সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছগুলো, এগুলো গাছ মূলত আমরা কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য আজকে তোলা হয়েছে। এগুলো যাবে হচ্ছে লন্ডন প্রবাসী সিলেটে, লন্ডন প্রবাসী সিলেটে সেই লন্ডন ভাইয়ের জন্য গাছগুলো তোলা হয়েছে। লন্ডন প্রবাসী ভাইয়ের জন্য বিগ সাইজের আট থেকে দশ ফিট এই গাছগুলো আমরা মূলত দিচ্ছি হচ্ছে শ্রীলঙ্কান এবং মালয়েশিয়ান, শ্রীলঙ্কান এবং মালয়েশিয়ান নারকেল গাছ। আমাদের কাছে এছাড়াও আছে ইন্ডিয়ান কেরালা নারকেল, দেশি নারকেল, সিন্ধি নারকেল এবং ভিয়েতনামি নারকেল। এই ধরনের গাছ যদি বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে গাছগুলো প্রসেসিং করা হচ্ছে কাজে কুরিয়ারে ডেলিভারি করার জন্য। আমাদের গাছগুলো যে আমরা কুরিয়ারে ডেলিভারি করি অনেক যত্নশীল, অনেক যত্ন করে আমরা গাছগুলো ডেলিভারি করি, প্যাকিং করি। প্যাকিং করে আমাদের স্পেশালিস্ট লোক আছে প্যাকিং করার জন্য, তাদের কাছ থেকে আমরা প্যাকিং করে নিয়ে আমরা মূলত সুন্দরভাবে গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, এই ধরনের গাছ আমি আবার বলি, এই ধরনের গাছ যদি বিগ সাইজের নারকেল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি করেন না। আমাদের স্টক সীমিত আছে, আপনারা এখনই ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। এগুলো গাছ আপনি বাড়ির আশেপাশে পুকুর পাড়ের জন্য লাগাতে পারবেন, বাড়ির আশেপাশের জন্য লাগাতে পারবেন এবং বাণিজ্যিকভাবেও আপনারা রোপণ করতে পারবেন। তিন থেকে চার বছরের মধ্যে আপনারা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা গাছপ্রেমী ভাই ও বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। যেমন ভিয়েতনামি নারকেলের ক্ষেত্রে, ভিয়েতনামি নারকেলের রেট কিন্তু দাম বাংলাদেশের দাম বেশি, অনেকে হাজার আটশো পনেরোশো টাকায় আপনাদেরকে গাছ দিচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং দুই নম্বরের জিনিস। অরিজিনালটা কিনতে হলে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। আমি আবার বলি, অরিজিনালটা কিনতে হলে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে ভিয়েতনামি নারকেল। দর্শক, আমাদের এই বিগ সাইজের নারকেল গাছ আমরা একদম স্বল্প রেটে, সীমিত রেটে আমরা আপনাদেরকে দিচ্ছি। তাই অতি সত্বর আপনারা ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, পৌঁছায় থাকি। সম্মানিত দর্শক, আমি আবার বলি, যদি আপনাদের এই ধরনের গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর। আর পরিশেষে।